হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে নতুন একটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে খাতায় ফুল করে কিভাবে, যেটা বরিশালের ভাষায় বলে। যেহেতু আমি বরিশালের মেয়ে, সেহেতু আমাদের দেশে খাতা ভালো সেলাই করে, এটা সবাই জানে কম বেশি। যেটা বলতে চাচ্ছি, কিভাবে আপনারা খাতা আঁকবেন, আগে এরকমভাবে প্যারাক মানে আর কি লোয়া মেরে নেবেন। আমরা তো যেহেতু শহরে ঢাকায় থাকি, তো মাটি তো আর নাই, গ্রাম হলে ভালো হয়। তারপর এরকমভাবে যে কোনো জিনিস দিয়ে একই মাপের দুই দিকে দাগ দিয়ে নেবেন। দাগগুলো দিচ্ছে আমার মা, ঠিক আছে। আমি পাশাপাশি ভিডিও করতেছিলাম, কিন্তু পরবর্তীতে আমি ডিজাইন করবো, দেখবেন আপনারা, ঠিক আছে। দেখতে থাকেন ফুল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা পুরোপুরি দেখবেন, পুরোপুরি যদি না দেখেন তাহলে কিন্তু ডিজাইনটা বুঝতে পারবেন না। তারপরে এভাবে একটা কাঠি দিয়ে দাগ দিয়ে নেবেন দুই দিক থেকে, দুটো দুটো চারটা করে দাগ দিয়ে নেবেন এক একটা ঘরে। আর দাগ দেওয়ার সময় মনে রাখবেন যেন একটা দাগের মাথা ভিতরে যেই দাগটা থাকবে ওটা যেন মিলে, আর পাশের যেই দাগটা না, এই দাগটা যেন বাইরে থাকে। আর ওই পাশ থেকে দাগ মিলিয়ে দিবেন, এই পাশ থেকে খোলা রাখবেন, এটা মনে রাখবেন। যাই হোক, এরকম করে দাগ দিবেন। দিতে দিতে সবগুলো দাগ যখন শেষ হয়ে যাবে, আর এই দাগটা দিতেছিলাম না, তারপরের যে ঘরটা ওটা বাদ থাকবে, পরের ঘরে আবার দাগ হবে। এই ভিতরে যে খালি ঘরটা, এটা প্রশ্ন করতে পারেন কি হবে, এই খালি ঘরটার ভিতরে ফুলের ডিজাইন হবে, বুঝছেন? না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু পরবর্তীতে যদি আপনারা চান, জানতে চান, সেলাই সহ দেখাবো। আর যদি আগ্রহী না থাকেন তাহলে কিভাবে হবে বলেন? আপনারা যদি নাই ভিডিও দেখেন, কমেন্ট বা কী করে দিয়ে করবেন, আর জানবেনই বা কী করে, বা দেখবেন কী করে, আর বলবেনই বা কী করে। যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই দেখবেন, আর ভালো না লাগলে তো কিচ্ছু করার নাই, কারণ সবাই তো আর ভিডিও দেখে না। তারপরে এরভাবে দাগ দেওয়া শেষ হয়ে গেলে ডিজাইনটা করবেন। এটাকে বলে কলসি ডিজাইন। খেতার ভেতরে কলসি ডিজাইন করা হচ্ছে। এর ভিতরে কিন্তু একটা পাতা হবে, সেলাই করে অনেক সুন্দর লাগে। যদি আপনারা দেখতে চান তো সেলাইয়ের পরে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, যদি দেখতে না চান তাহলে তো দেখানোর কোনো কথাই নেই। যাই হোক, দেখানোর দরকার নেই। তারপরে এভাবে দেখছেন কলসের ভিতরে ডিজাইন হয়েছে, কিন্তু কলসের মতো আর কি, পান পাতা বলে যেটাকে, আবার কলসও বলে অনেকে। কলসে ওই যে উপরে যেটা আছে এই জন্য কলস বলে। তারপরে এভাবে সুন্দর করে একটা পাতার ডিজাইন করে নেবেন। আপনাদের কাছে, কারো কাছে সহজ হইতে পারে যারা আপনারা আঁকতে পারেন মোটামুটি, আর যারা আঁকতে না পারেন তারা এভাবে একটা পাতা কেটে নেবেন কাগজ দিয়ে, মোটা কাগজ দিয়ে, তাহলে আপনাদের জন্য সুবিধা হইব, ঠিক আছে।
যাই হোক, চেষ্টা করলেই পারবেন, যে কোনো মানুষ একবার চেষ্টা করলেই পারে। চেষ্টা না করলে কীভাবে? ওই যে দাগগুলো, ক্রস দাগগুলো আছে, এগুলো আর কি, এগুলো সেলাই করবেন না আপনারা, ঠিক আছে? শুধু এই ফুলের ডিজাইনগুলো হবে। এগুলো একটা ধরলে একদম পুরোটা সেলাই শেষ হবে। আপনারা একবার সেলাই করলেই বুঝতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই শরীরের যত্ন নেবেন। যেহেতু আমাদের এই জায়গায় বৃষ্টি হচ্ছে, আপনাদের সবার কার কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন আমাকে। অবশ্যই সবাই ভালো থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, খেয়াল রাখবেন। আল্লাহ।